কিন্তু হালি পেঁয়াজের সিজনে নাকি প্রচুর পরিমাণে নাকি কীটনাশক লাগে, সে বিষয়টা কেমন দেখতে পাচ্ছেন?
আলু পেঁয়াজে কীটনাশক লাগে, সার লাগে, বুঝলেন, আরো অনেক অনেক কিছু লাগে, সেগুলি আকাশ ছোঁয়া দাম, বুঝলেন। যেমন গতবার মুড়ি কাটা পেঁয়াজের বীজ ছিল।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
ব্যবসা আজকে বর্তমান পেঁয়াজের বাজারটা আমদানিও কম, বিক্রিও কম। মনে হচ্ছে যে কাস্টমার ওই একদম কম কম, মানে পরশু তরশু কি তার আগের দিন যে দুটো তোষাব বিক্রি হয়েছে, জোরে সোরে বিক্রি হয়েছে, বিক্রি তার থেকে আজ 50%ই কমে গেছে, আর 50% আছে।
আচ্ছা আচ্ছা।
কাস্টমার নাই বলতে গেলে চলে।
আচ্ছা, হঠাৎ করেই বাজারে বেচা বিক্রি কমে গেল কাকা?
হঠাৎ করে বাজার বিক্রি আমাদের যেটুকু চিন্তা চেতনা সেটা হচ্ছে 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত দুধ, কলা, ডিম, পেঁয়াজ, রসুন, আদা, আলু যত কম, 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ বিক্রি হয় এবং মানুষ ক্রয় করে। 10 তারিখের পর থেকে বেচাকেনা কমতে থাকে, 30 তারিখ পর্যন্ত কমে যায়, বুঝলেন। আবার 1 তারিখ থেকে শুরু হয়ে যায়, এরকম একটা কিছু হতে পারে। আবার বাজারে মনে করেন যে আজকে পেঁয়াজের বাজার 94 টাকা থেকে শুরু করে 98 টাকা পর্যন্ত। এখন মানুষ চিন্তা ভাবনা করতেছে নতুন পেঁয়াজ আসবে বাজারে, এই নতুন পেঁয়াজই কিনবো কম দামে, এত দামে পেঁয়াজ কিনবো না। এরকম যারা ভোক্তা তাদের মনের মধ্যে, যারা ক্রয় করে আবার বিক্রি করে তাদের মনের মধ্যে যে নতুন পেঁয়াজ কিনে বিক্রি করবো, এই পুরান পেঁয়াজ আর কিনবো না, এরকম চিন্তা ভাবনা করেও কম বেচাকেনা হতে পারে। তবে নতুন পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজটা যে 13টা ডিস্ট্রিক্টে 91টা থানায় 415টা ইউনিয়নে যে পেঁয়াজটা উঠে যাচ্ছে, এই মাসের 25 তারিখ থেকে শুরু হবে কি 22 তারিখ থেকে 30 তারিখের মধ্যে পেঁয়াজ বাংলাদেশে মুড়িকাটা পেঁয়াজ আমদানি হবে। কিন্তু সেই মুড়িকাটা পেঁয়াজ যে ডিস্ট্রিক্টে উঠবে, যে থানায় উঠবে, ওই থানায় খায় যাবে, ঢাকা পর্যন্ত আসবে না।
ঢাকা কবে থেকে আসবে?
ঢাকা আসবে ডিসেম্বরের 5 তারিখ থেকে কি 7 তারিখ থেকে। বাংলাদেশে যতগুলি ডিস্ট্রিক্টের পেঁয়াজ উৎপাদন হয়েছে, যতগুলি পেঁয়াজ থানায় উৎপাদন হয়েছে, আগামী মাসের ডিসেম্বর মাসের 5 তারিখের থেকে শুরু করে 15 তারিখের মধ্যে সব থানার পেঁয়াজ, সব ডিস্ট্রিক্টের পেঁয়াজ ঢাকাতে আমদানি হবে। এই মাসে 1 কেজি পেঁয়াজও আসবে বলে আমার মনে হয় না, কিংবা আমার জানা নাই।
আচ্ছা
আমি যেটুকু সংবাদ টংবাদ রাখি, এই মাসে যে মুড়িকাটা উঠবে ওটা যে ডিস্ট্রিক্টে উঠবে ওই ডিস্ট্রিক্টে খেয়ে যাবে, যে থানায় উঠবে ওই থানায় খেয়ে যাবে, ঢাকা আসবে না, বুঝলেন।
আচ্ছা, জি জি।
আশা করতে হবে ডিসেম্বরের 5 তারিখে 10 তারিখের মধ্যে মুড়িকাটা পেঁয়াজ বাজারে আমদানি হবে, বাজারও সহনীয় পর্যায়ে চলে আসবে, বুঝলেন। আর এবার এই মুড়িকাটা পেঁয়াজ লাগানোর পরে দুইটা বৃষ্টি হয়েছে এই পেঁয়াজের উপরে, সেটা অত্যন্ত সারের মতো কাজ করেছে। পেঁয়াজ মুড়িকাটা প্রাকৃতিক দুর্যোগ না হলে খুব ফলনশীল হবে এবং খুব ভালো হবে এবং অত্যন্ত উৎপাদন, কারণ যেটা চাহিদা, মুড়িকাটার যেটা চাহিদা, এটা মিটা আরো কিছু এক্সেস হবে, এত উৎপাদন করতে পারে।
আচ্ছা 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 কাকা, এই মুড়ি কাটা নিয়ে এখন কোনো কারণ অত বেশি একটা মাতামাতি নেই, কারণ জানা যে এবছর আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কৃষক আবাদ করেছে। এখন শুধু তার ফলন কেমন হবে, কেমন উঠবে সেটা দেখার পালা। কিন্তু এখন সবাই দেখছে এইদিকে কীটনাশকের দিকে এখন সবাই ফলো করছে, কারণ মুড়ি কাটা উঠে আসে কিন্তু সামনে হালি পেঁয়াজ লাগাবে, কিন্তু হালি পেঁয়াজের সিজনে নাকি প্রচুর পরিমাণে নাকি কীটনাশক লাগে, সে বিষয়টা কেমন দেখতে পাচ্ছেন?
আলু পেঁয়াজে কীটনাশক লাগে, সার লাগে, বুঝলেন, আরো অনেক অনেক কিছু লাগে, সেগুলি আকাশ ছোঁয়া দাম, বুঝলেন। যেমন গতবার মুড়ি কাটা পেঁয়াজের বীজ ছিল 10,000 টাকা মন, এবার মুড়ি কাটার পেঁয়াজের মন ছিল 2,000 টাকা মন, 2200 টাকা মন, বুঝলেন। এই জন্য অনেক লাগানো পড়েছে এবং ফলনও ভালো হয়েছে। আর এই যে হালি পেঁয়াজ যে লাগাবে, ওই টাইমে আপনার বিষের দাম, সারের দাম, 1 লিটার তেলের দাম 122 টাকা ডিজেল, হ্যাঁ, এই অনেক উৎপাদন করতে যেটা পণ্য লাগে, যেটা মানে হালি পেঁয়াজ উৎপাদন করতে যেটা পণ্য লাগে, সব জিনিসের দামে আকাশ ছোঁয়া, তেলের দাম, বিষের দাম এবং ফসল, বুঝলেন। ওই টাইমে ই হবে, আমি যে টাইমে হালি পেঁয়াজ লাগানো হবে ওই টাইমে দেশের নির্বাচিত হয়ে সরকার যুক্ত হবে। আর সরকার যুক্ত হলে আপনার সরকার কৃষকের পাশে দাঁড়াবে, কৃষকের পাশে দাঁড়ালেই কৃষকের ভর্তুকি, বুঝলেন, প্রণোদনা লোন, তেলের দাম কমানো হবে, ভর্তুকি দিবে, আপনার সারের দাম ভর্তুকি দিবে, কীটনাশকের ভর্তুকি দিবে, দিয়ে কৃষকের পাশে দাঁড়ালেই কৃষকেরা আন্তরিকতার সাথে প্রত্যেকটা পণ্য, কৃষি পণ্য উৎপাদন করে দেশের পণ্য, দেশের চাহিদা মেটা বিদেশে রপ্তানি করতে পারলে বিদেশের ডলার এই দেশে আমদানি হবে, এই দেশের ডলার সাশ্রয় হবে এবং কৃষকেরা যেভাবে অতীতে ক্ষতিগ্রস্ত হয়েছে আর ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতেই বিভিন্ন মিটিংয়ে তো বসেন বাণিজ্য সচিবের সাথে, আসলে ওনারা কি বলছেন এই মুহূর্তে?
আসলে কি বলছেন, ভাবতেছে, কোনো কিছু বলতেছে না। তারা ভাবতেছে যে আজকে 20 দিন পরে মুড়ি কাটা পেঁয়াজ আমদানি হবে, আমদানি হবে 10 দিন পরে, 15 দিন পরে, কিন্তু আমাদের ঢাকায় আসবে না, গ্রাম পর্যায়ে খেয়ে যাবে, বুঝলেন, ছোট ছোট শহরে খেয়ে যাবে।
আচ্ছা
20 দিন পর, 25 দিন পরে অ্যাভেলেবল আমদানি হবে। এটাই বাণিজ্য উপদেষ্টারা ভাবতেছে, কৃষি উপদেষ্টা ভাবতেছে, দেশের বড় বড় ব্যবসায়ীরা ভাবতেছে যে আর 20 দিন পরে পেঁয়াজ আমদানি হবে, কারণ সেই পেঁয়াজ দিয়ে দেশ চলবে, বাইরে থেকে আমদানি করার প্রয়োজন নাই। হঠাৎ এর মধ্যে বুঝলেন, এর মধ্যে বাংলাদেশি কৃষকের প্রযুক্তি, লোকাল প্রযুক্তির কিছু কোল্ড স্টোর তৈরি হয়েছিল। সেই কোল্ড স্টোর প্রায় 1 লাখ টন পেঁয়াজ বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে লোকাল প্রযুক্তির কোল্ড স্টোর তৈরি হয়। ওইসব প্রযুক্তির কোল্ড স্টোরের মালই প্রায় 1-1 লাখ টন মাল বাংলাদেশের সমস্ত টাউনে আমদানি হয়েছিল, সেগুলি বিক্রি হলো। আর আপনার মুজিবনগর দিয়ে কিছু অবৈধ পথে সরকারের ভ্যাট ফাঁকি দিয়ে কিছু অবৈধ পথে ভারতের মাল আইছে, সেটাও কিছু দেশে আমদানি করেছে। আর সিলেটের তামাবিল দিয়ে কিছু অবৈধ পথে পেঁয়াজ আসছে, সেটাও এই দেশে আমদানি হয়েছে। হয়ে মানে দুইটাই দেশি প্রযুক্তি কোল্ড স্টোরের মাল আর ইন্ডিয়ান বিলাকের মাল, এই দুটাও আমদানি করে বাজারটা এখনো 100 টাকার নিচে আছে। এই দুইভাবে যদি পিস না আসতো বাজারে 100-র উপরে উঠে যাইতো, তখন এলসি আইপি দিয়াই লাগতো। এই দুটা পিস আইনি বাজারটা সহনীয় পর্যায়ে লাগতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকের বাজারে দেশি পেঁয়াজ কত কত বিক্রি হচ্ছে মার্কেটে?
আজকের বাজার 94 টাকা থেকে 98 টাকা।
94 টাকা থেকে 98 টাকা বিক্রি চলছে আজকে চলমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। আর মাথার বাজার কত বিক্রি হচ্ছে?
মাথার বাজার, আমার এখানে মাথার বাজার হলে ঢালাই ঘরে খুচরা বিক্রি করে 102 টাকা, 100 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এদিকে আলুর কি অবস্থা এখন?
আলুর বাজারটা একটু একটু বাড়তি, আলু কিছু নেপালি কিছু আলু রপ্তানি হয়েছে বুঝলেন, তাতে একটু আলুর বাজার কিছুটা বাড়তি। আগে যেটা 13 টাকা বিক্রি হতো ওইটা এখন 14 টাকা, আর যেটি 14 টাকা বিক্রি হতো 15 টাকা। আর লাল আলুটা একটু কাইসির দেখা যাচ্ছে, লাল আলুটা 17 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
রসুন কত কত বিক্রি?
রসুন গত সপ্তাহে যা ছিল এই সপ্তাহে 10 টাকা কেজি পর্যন্ত বাড়তি।
আচ্ছা আচ্ছা, কত কত বিক্রি চলছে আজকে?
গত সপ্তাহে ছিল যেটা 50 টাকা সেটি 60 টাকা, গত সপ্তাহে যেটা ছিল 60 টাকা সেটি 70 টাকা, আর যেটি 40 ছিল ওই 50 টাকা। এবার হচ্ছে এক সপ্তাহের ব্যবধানে 10 টাকা বাড়তি হয়েছে।
আচ্ছা, এক সপ্তাহ ব্যবধান 10 টাকা বাড়ছে।
হ্যাঁ, আর আলুর বাজার 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা পর্যন্ত বাড়তি হয়েছে।
আচ্ছা আচ্ছা। পেঁয়াজের হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, হাটে দু চারটা হাটে খবর নিয়েছি, 3700 টাকা থেকে 3800 টাকা
কাকা, পেঁয়াজ এবার সামনে বাড়বে আরেকটু?
বাড়ার সম্ভাবনা খুব দেখি না। কারণ হচ্ছে আমাদের শ্যামবাজার প্রতিদিন প্রায় 100-150 মণ পেঁয়াজ বিক্রি হতো, বুঝছেন, রপ্তানি হতো, বিক্রি হতো 100-150 টন। কিন্তু আজ 2 দিন দেখতেছি 50 টনের উপর মাল বিক্রি হয় না। মানে যারা ক্রয় করে কাস্টমার কম, যদি এভাবে কাস্টমার কম থাকে 30 তারিখ পর্যন্ত কাস্টমার কম যদি থাকে তাহলে তো পেঁয়াজ বাড়ার কোনো কারণই নাই। আর 30 টাকার পরে যায় তো 5 তারিখে আমাদের লোকাল পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ আমদানি হবে, তখন তার বাজার কোনো বাড়ার সম্ভাবনাই নাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তাহলে তখন বাড়ার সম্ভাবনা দেখছেন না।
না, আপাতত দেখা যায় না। যদি বেচা কি বিক্রি ভালো থাকতো তাহলে বাড়ার সম্ভাবনা ছিল।
আচ্ছা, অনেক তো বলেছেন আলুর বিষয়ে, আপনারা অনেক তো চেষ্টা করেছেন যে কৃষকদেরকে দাম মানে পাওয়া দেওয়ার জন্য, কিন্তু সামনে কি আর একটু বাড়বে?
জি, আলুর বাজার সম্মুখে বাড়ার সম্ভাবনা খুব কম, কারণ হচ্ছে এখনো পর্যাপ্ত পরিমাণে আলু বাংলাদেশের 400 কোল্ড স্টোরে না হলেও 20 লাখ টন আলু এখনো মজুদ আছে, বুঝছেন? এরপরে আবার নতুন আলু আমদানি হয়েছে।
নতুন আমদানি হয়েছে। আচ্ছা ঠিক আছে কাকা, তার মানে নতুন আলু আমদানি হয়েছে বাজারে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা রাজধানী ঢাকার শ্যামবাজার।